বন্ধুরা, Uttarakhand সিরিজের চতুর্থ পর্বে আপনাদের স্বাগত। আগের তিনটি পর্বের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, দেখে নেবার অনুরোধ রইল।
কি হলো?
চলে এসেছি চণ্ডী মন্দিরে।
হ্যাঁ,
চলে এসেছি চণ্ডী মন্দিরে।
হ্যাঁ,
এই রাস্তাটা হচ্ছে হেঁটে যাওয়ার রাস্তা, আর এই রাস্তাটা হচ্ছে ropeway যাওয়ার রাস্তা।
আচ্ছা আচ্ছা।
আজ আমরা চলেছি নীল পর্বত haridwar এ অবস্থিত chandidevi টেম্পলে। আমরা ঠিক করেছিলাম ropeway দিয়ে মন্দিরে উঠব, তাই টিকিট কাউন্টারে এলাম। ropeway তে দু ধরনের টিকিট পাওয়া যায়। এক হচ্ছে যারা শুধু chandidevi টেম্পলে যাবেন তাদের জন্যে পার পার্সন ভাড়া দুশো কুড়ি টাকা, টু টু জিরো। আরেকটা হচ্ছে কম্বো টিকিট, সেটা হচ্ছে আপনি যদি chandidevi টেম্পলও যান আর পাশের মনসা দেবী টেম্পলও যান, সেই কম্বো টিকিটের দাম চারশো উনিশ টাকা, four one nine per person. মা চণ্ডীদেবীর মন্দিরের লোকেশন হচ্ছে haridwar এর নাজিবাবাদ রোড স্টেশন থেকে সাড়ে চার কিলোমিটার আর হরকি পৌড়ি থেকে প্রায় চার কিলোমিটার।
টিকিট নাম্বার দিয়েছে থ্রি নাইনটি। এবার এই টিকিট দিয়ে কাটলাম। এই টিকিট কাটার পর এরপরে ওয়েটিং আছে এখন এক ঘন্টার মতো। এরপরে আমরা ropeway তে চড়তে পারবো। এই এত সব দেখা, লাইন দিয়ে ওয়েট করে বসে আছি।
ওয়েটিং এরিয়াটা সুন্দরভাবে সাজানো, পাশে খাবারের দোকান, চা, লস্যি, কফি সবই আপনি পেয়ে যাবেন।
এবার ওই যে কোণের ভদ্রলোক, উনি এই নাম্বার ধরে ডাকবেন, তখন আমাদের ওঠার চান্স হবে। এখন আমরা বসে আছি ওয়েটিং।
উড়ন খাটোলায় দুশো কুড়ি টাকা করে টিকিট পার পারসন, মানে আমাদের তিনজনের পড়ল ছশো ষাট টাকা। এই উড়ন খাটোলা প্রথম চালু হয় নাইনটিন নাইনটি সেভেনে।
অবশেষে লাইনে দাঁড়িয়ে পড়েছি
কিসের লাইন?
চণ্ডী মন্দিরে যাওয়ার ropeway লাইন। মাথার উপর দুমদাম আওয়াজ হচ্ছে, মাংকি লাফিয়ে বেড়াচ্ছে।
মাংকির জন্যই জালগুলো দাও।
জালগুলো আশপাশ আশপাশ একদম অষ্টাপৃষ্ঠে জালে মোড়া, তারের জাল লাইন করে দিয়েছে আর গ্রিল করে দিয়েছে লোহার।
এই udankhatola কোম্পানি বহু বছর ধরে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। দর্শনার্থীদের খুব অল্প সময়ে পাহাড়ের মাথায় মা চণ্ডীর কাছে পৌঁছে দিচ্ছে। এই udankhatola কোম্পানির আটটা ropeway পুরো ভারতবর্ষ জুড়ে চলাচল করে। এদের লেটেস্ট প্রজেক্ট ছিল গিরনার গুজরাটে, যেখানে দেশের সবচেয়ে লংগেস্ট ropeway আছে। আজকের দিনে Udan Khatola company seven million passenger সারা বছরে পরিবহন করে। পায়ে হেঁটে পাহাড়ের পাদদেশ থেকে মাথায় যেতে আপনার যেখানে এক ঘন্টার উপরে লেগে যাচ্ছে, সেখানে ropeway আপনাকে জাস্ট ফাইভ মিনিটসে টপে পৌঁছে দিচ্ছে। আমরা আস্তে আস্তে ropeway তে ওঠার লাইনে এগোতে লাগলাম। ভিড় ভালোই ছিল, তাই জন্যে সময় লাগছিল। এই chandidevi মন্দির, মানে যেখানে আমরা যাচ্ছি, তা উত্তর ভারতের তথা ভারতবর্ষের অন্যতম পুরনো মন্দির।
এতক্ষণ লাইনে আগে ছিল রিতাপা, কিন্তু এবার আমি হয়ে গেছি আগে, কারণ যত কাছাকাছি এগোনো হচ্ছে আর চেয়ার কারগুলো দুলতে দুলতে হাওয়ার মধ্যে চলে যাচ্ছে, তত তার সাহসের স্টক ফুরিয়ে আসছে। আস্তে আস্তে বেলুন চুপসে গেছে, অতএব আমি চলে এসেছি সামনে, শেষ আর ও চলে গেছে।
ঠিক আছে তো, ভয় লাগছে না তো?
আমরা এখন উড়ান খাটোলায় যাচ্ছি, কেমন এক্সপিরিয়েন্স? ভয় লাগছে? হ্যাঁ, আস্তে আস্তে উপরে উঠছি, অনেকটা উঠে গেলাম স্টার্ট করে। হ্যাঁ,
ও মা গো, শান্ত পরিবেশ আর হাওয়া, হালকা, পুরো হালকা লাগছে,
চারিদিকে পাহাড়, আস্তে আস্তে উপরে উঠছি। হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে এটা বলো, কেমন লাগছে?
উঠবে না,
ক্রমশ হালকা ফিল করছি। আর চারপাশে ওরে বাবা, দেখতে প্রচুর ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি আসতে যাচ্ছে না।
আহ হাঁটুটা কিরম সুরসুর করছে আমার।
খুব স্লো হয়ে গেল, জানি না ওই উপরে উঠতে পারবো কিনা।
ও বাবা, বিন্দু নিচের দিকে তাকালে নিচের দিকে ভয়ঙ্কর ব্যাপার, নিচের দিকে তাকালে ভয়ঙ্কর ব্যাপার। ও মা, আমি পিছন দিকটা দেখছি, পিছন দিকে পুরো ওই নদী টদি সব দেখা যাচ্ছে, ওসব দেখলেই ঠিক আছে। ও মা গো,
আস্তে আস্তে আরো উপরে উঠছি। দাও,
ভগবান
সব ভয় পেয়ে কেঁপে অস্থির। এই না, হ্যাঁ ঘুরিয়ে না, টাইমিং তো অন হচ্ছে দেখো।
ভগবান বাঁচিয়ে নিও।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, অনেকটা ওপরে চলে এসেছি, ওপরের দিকে আস্তে আস্তে স্লো।
হ্যাঁ, ধীরে ধীরেই ভালো।
হ্যাঁ, ধীরে ধীরেই ভালো। যদি ওপরে উঠি তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। জানি না কি হবে। চারিদিকে পাহাড়, সবুজ অরণ্য, বনানী বিস্তার।
ওইখানগুলোতে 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 মানুষের
এখানে কখন একটা রাস্তা ছিল।
হ্যাঁ, এখান দিয়ে তো উঠতো মানুষ। ঘর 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 কাঁপছে, আমরা পড়ে যাবো কিনা জানি না।
না না, পড়বো কেন, শুভ শুভ বলো, শুভ শুভ বলো।
সুখ সুখ বলো, সুপ সুপ বলো।
সুপ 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 সুপ।
আস্তে আস্তে ওপরে উঠছি, অনেকটা ওপরে উঠে গেছি।
যার কাছে যাচ্ছি
পিছন দিকটায় পুরো এটা দেখা যাচ্ছে।
যার কাছে যাচ্ছি তার নাম নেওয়া উচিত।
হ্যাঁ, পেছন দিকটা নাও।
হ্যাঁ
যার কাছে যার কাছে আমরা যাচ্ছি তার নাম নেওয়া উচিত।
জয় maachandi, জয় maachandi.
জয় maachandi.
পাশেরটাকে নাও। আহ ধরো। এত ভয় কিসের? এত ভয় হলে তো মুশকিল। এখনো ভয় লাগছে?
না, এখন একটু ভয়টা কমে এসছে।
হ্যাঁ, কারণ বুঝে গেছো যে একেবারে উঠে গেছে ওপরে, আর ভয় পেয়ে লাভ নেই, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, চারপাশে পাহাড়ের ছবি।
কি রে স্লো?
মাকে ডাকলে হবে, মা তো এখন কলকাতায়। এদিকের ইয়েটা না, কতটা উপরে, পেছনটা নিয়েছো? পেছনে
কি বললো?
ভালোভাবে ধরো।
বাবা, আমি নিচ তুলতে পারবো না, নিচে তাকালে দেখালে প্রচুর ভয় লাগছে।
নিচটা আমি তুলছি, তুমি কমেন্ট্রি করে যাও।
শুধু নিচের দিকে না তাকালেই হবে, দূরে তাকাতে। ও বাবা গো,
উঠো না উঠো না উঠো না।
সাবধানে সাবধানে, আমার ভয় লাগছে। ফোনটাকেও নিচে দিলে আমার কিরম যেন হাঁটুর ভেতরে সুরসুরি লাগছে।
যা তুলবে ভেতর থেকে তুলো।
হ্যাঁ, হাসতে সুসুরি লাগছে।
আমার হাঁটুতে সুরসুরি লাগছে। আচ্ছা এই ধারটা একটু তুলতে হবে, কানটা এবারে বন্ধ হচ্ছে, আমার কানে তালা ধরছে।
এখনই
হ্যাঁ এবার কানের তালাটা খুলে গেল, একটা ঝাঁকুনি লাগতেই কানের তালাটা খুলে গেল। পিছন দিকে পুরো বারাণসী দেখা যাচ্ছে। বিন্দু নামার সময় দেখবি, পিছনটা নামার সময় তুলো, ভালো লাগবে। Don't look down, do anything but don't look down. Look down তো গেল। এই সাদা, এই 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 মন্দির মন্দির মন্দির
জয় মা, জয় মা।
মন্দির দেখা যাচ্ছে। এবার আমরা প্রায় নামবার দিকে চলে এসেছি।
চলে
কত যে মানতের লাল লাল ধাগা বাঁধা, মানুষের মনের কামনা বাসনা মা পূরণ করো, সবাইয়ের মঙ্গল করো, জয় মা চণ্ডী। অনেকটা উপরে উঠে গেছি,
এখানে আবার কি বাড়িও?
দেখা হচ্ছে এবার নামার প্রসেস। আমায়
ল্যান্ডিং।
উড়ি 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 ল্যান্ড করে গেছে। মা গো, ওদিক থেকে।
ভগবান বাঁচিয়ে নিও, বাঁচিয়ে নিও, ভগবান বাঁচিয়ে নিও, ভগবান বাঁচিয়ে নিও, ভগবান ভগবান বাঁচিয়ে
কি ভগবান, আরেকবার বল। ভগবান বাঁচিয়ে নিও, তাহলে বাঁচিয়ে এলো।
হ্যাঁ, ভগবান বাঁচিয়ে নিও।
ॐ नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं चैव ततो जयमुदीरयेत्। प्रथमा चरितस्य प्रहमा ऋषिर्महाकाली देवता गायत्री छन्दो नन्दा
কেমন লাগলো? ভালো?
ropeway থেকে নেমে গেছি, এবার সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, তারপরে পৌঁছে যাবো মা চণ্ডীর কাছে।
शक्तिरक्तदन्तिका बीजमग्निस्तत्त्वं ऋग्वेदस्वरूपं महाकाली
ropeway
দূরে পুরো
प्रीत्यर्थं जपे
এক্সপিরিয়েন্স কেমন হলো?
তো বলাই হয়ে গেছে।
হ্যাঁ
विनियोगः।
উড়ান খাটোলার রাইডটা ভালোই ছিল।
महाकाली ध्यानम्।
হ্যাঁ,
এইখান থেকে পুরো বারাণসী শহরটা দেখা যাচ্ছে।
ॐ खड्गं चक्रगदेषु चापपरिघान्
সরি সরি, কি জানো, haridwar শহরটা
haridwar.
शूलं भुषण्डिं शिरः शङ्खं
দেখা যাচ্ছে।
আপনি কি ভয় পাচ্ছিলেন মনে হচ্ছে?
सङ्गदतिं तरुस्त्रिनयनं सर्वाङ्गभूषावृतं
বারে বারে হাসছিলেন, আমার হাতে জোরে খিমচে দিয়েছেন, কি ব্যাপার?
ভয় তো লাগছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি, মানে একবার আমাদের কি হয়েছে, যখন অন্য লোকেরা যাচ্ছিল, যখন আমরা ropeway লাইনে দাঁড়িয়েছিলাম তখন কি হয়েছিল, পাওয়ার কাট হয়ে গেছিল।
नीलास्मद्युतिमस्य पाददशकं शिवे महाकालिकां यामस्तौ छैतिहरौ कमलजो हन्तुं मधुं कैटभम्।
ওরকম যদি কিছু লাইনে যাওয়ার মধ্যে হয়ে যায় তখন।
পড়ে যাওয়ার ভয় তো নেই, ফট করে বন্ধ হয়ে গেলে আবার পরবর্তীকালে চালু হয়ে যাবে, তা ভয়ের কি আছে?
प्रथम अध्याय।
তা ভয় লাগছিল অল্প অল্প।
হ্যাঁ
ॐ नमः चण्डिकायै।
ও তাহলে ভালোই লাগলো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ।
मार्कण्डुवाच।
ॐ सावर्णि सूर्यतनयो यो मनु प्रथ्यतिष्ठम निशामय तदुत्पत्तिं विस्तराद्गदतो मम महामायानुभावेन यथा मन्वन्तराधिप स बभूव महाभाग सावर्णिस्तनयोरवे।
আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোতে লাগলাম। আশেপাশে বিভিন্ন ধরনের পুজোর সামগ্রীরই দোকান, এখান থেকেও আপনারা পুজোর সামগ্রী নিতে পারেন। ফাঁক দিয়ে মন্দিরে চূড়োরও দর্শন হয়ে গেল হঠাৎ করে।
सारचिस्यन्तरे पूर्वं चैत्रवंश समुद्भव सुरथो नाम राजाभूत् समस्ते स्थितिमण्डले। तस्य पालयत सम्यक् प्रजापुत्राणि पौरसान् बभूवु शत्रवो भूपा कोला विध्वंसिनस्तथा।
হ্যাঁ, জল ভরতে হলে ভরে নেবো।
तस्य तैर्भवद्युद्धम् अतिप्रबलदण्डिना गुणैरपि शतयुद्धे कोला विध्वंसिभिर्जितः।
আরেকজন কোথায় গেল? এই যে লাগছে কেমন? চলে এলে তাহলে ভয় ভয় ভাবে। ঠিক আছে।
ततः स पूर्वमायातो निजदशाधिपो भवत् आक्रान्त स महाभाग स्तोस्तदा प्रबलारिभिः अमत्यैर्बलिभिः दुष्टैर्दुर्बलस्य दुरात्मभिः कोशबलं चापहृतं तत्रापि स्वपुरे ततः।
chandidevi মন্দিরকে নীল পর্বত তীর্থ বলা হয়। খুব পবিত্র তীর্থস্থান, যেখানে সারা বছর ধরে সারা পৃথিবীর লোক এখানে এসে পুজো দেন।
ततो मृगया व्यजेन हृतश्याम स भूपति एकाकी हयमारुह्य जगाम गहनं वनं। स तत्राश्रममद्रक्षित् द्विजवर्यस्य मेधस प्रशान्त स्वापदा कीर्णं मुनिशिष्योपशोभितं।
ভিড় কন্ট্রোল করার জন্যে এরম রেলিং দেওয়া আছে মায়ের মন্দিরে যাওয়ার আগে।
तस्थौ कञ्चित् सकालं च मुनिना तेन सत्कृत इतश्चितश्च विचरं तस्मिन् मुनिवराश्रमे। सचिन्तयत्तदा तत्र ममत्वाकृष्टचेतनः मत्पूर्वैः पालितं पूर्वं मया हीनं पुरं हितात् मत् भृत्यैः स्वैरसद्वृत्तैः धर्मतः पाल्यते न वा। न जाने स प्रधानो मे शूरहस्ति सदामद मम वैरिवशं यात कान् भोगानुपलप्स्यति। ये ममानुगता नित्यं प्रसादधनभोजनै अनुवृत्तिं ध्रुवं त्यज्य कुर्वन्त्यन्यमहीभृताम्।
রেলিং এর ফাঁক দিয়ে একটু পাহাড়ের নিচটা দেখে নিলাম যে কতটা উপরে আছি।
असम्यग्वशीलस्त्वयि कुर्वद्भिः सततं वयं सञ्चितशोधि दुःखेन स्वयं कोशगमिष्यति।
কি হলো? কি হলো রিমি?
एतच्चान्यच्च सततं चिन्तयामास पार्थिव तत्र विप्रसमभ्यासे वैश्यमेकं ददर्श स स पृष्टस्तेन कस्त्वं भो हेतुश्चागमनत्र स कोकैव कस्मात्त्वं दुर्मना इव
ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউড নয়, তাই ছবিতেই মাকে দেখালাম।
क्या बात है, है,
लक्ष्यसे। इत्याकर्ण्यावचस्तस्य भूपते प्रणयोदितां प्रत्युवाच सतं वैश्य प्रश्रयावनतो नृपं।
कितना टाइम है अभी चैनल को? আস্তে আস্তে নাম ধরে ধরে।
वैश्य उवाच समाधिनाम वैश्य अहमुत्पन्नो धनिनां कुले पुत्रदारै निरस्तश्च লোবাদ সাধুভিः বিহীনশ্চ ধনে দাरै পুত্রাধায় মেদনম বলমভ্যগতো দুঃখী নিরস্তশ্চাপ্তবন্ধবে সোহং ন বেদমি পুত্রাণাং কুশলা কুশলাত্মিকা প্রবৃত্তিं স্বজনানাং চ দরণাং চাত্র সংস্থিতঃ কিন্নু তেষাং গৃহক্ষেমমক্ষেমं কিন্নু সাম্প্রতম কথন্তি কিন্নু সদ্বৃত্তা দুর্বৃত্তা কিন্নু মে সুতঃ।
এই ধর্মীয় স্থানটি কনস্ট্রাক্ট করিয়েছিলেন সুচাঁদ সিং নাইনটিন টোয়েন্টি নাইনে, যখন তিনি কাশ্মীরের রাজা ছিলেন। তবে জনশ্রুতি আছে এই চণ্ডীদেবীর মূর্তিটি প্রথম পান অষ্টম শতকে আদি শঙ্করাচার্য।
রাজোবাচ যৈ নিরস্তো ভবালুব্ধৈ পুত্রদারাদিভির্ধনৈ তেষু কিং ভবত স্নেহমনবদনাতি মানসম।
মূল মন্দিরের আশেপাশে অনেক আরও মন্দির আছে, মা অন্নপূর্ণার মন্দির,
বৈশ্য উবাচ এবমেতৎ যথা প্রাহ ভবানস্মদ্গতং বচ কিং করোমি না বদনাতি মম নিষ্ঠুরতং মনঃ।
কালী মায়ের মন্দির।
যৈ সন্ত্যজ্যাপি স্নেহং ধনলুব্ধ নিরাকৃত পতি স্বজন হার্দঞ্চ হার্দিতেশেব মে মনঃ।
আমরা ঘুরে ঘুরে সবগুলোই দেখতে লাগলাম।
কিমেতন্নাভিজানামি জানন্নপি মহামতে যৎ প্রেম প্রবণং চিত্তং বিগুণেষ্ব বিবন্ধুষু তেষাং কৃতে মে নিঃশ্বাস দরমনসঞ্চ জায়তে করোমি কিং যন্যমনস্ত্বেষ্ব প্রীতিষু নিষ্ঠুর।
শোনা যায় এই সিদ্ধপীঠে মানুষের সমস্ত মনোকামনা পূর্ণ হয় এবং এটি haridwar এর পঞ্চতীর্থের মধ্যে অন্যতম।
মার্কণ্ডুবাচ ততস্তৌ সহিতো বিপ্র তং মুনিং সমুপস্থিতো সমাধিনাম বৈশ্যসৌ স চ পার্থিবসত্তমঃ কৃত্বা তু তো যথান্যায়ং যথারং তেন সংবিদম উপবিষ্ঠৌ তথা কশ্চিৎ চক্রতুর্বৈশ্য পার্থিবো।
এইখানেই মাতা পার্বতী মা চণ্ডীর রূপ ধারণ করেন এবং শুম্ভ নিশুম্ভ
রাজোবাচ ভগবংস্ত্বামহং প্রষ্টুমিচ্ছাম্যেকং বদস্ব তৎ দুঃখায় জনমে মনস সচিত্বায় ততং বিনা।
চণ্ডমুণ্ডকে এখানেই তিনি নিধন করেন। ফুল, মিষ্টি, মালা, ধূপ দীপ দিয়ে ভক্তরা মাকে পুজো দেন।
মমত্তং মরাজস্য রাজ্যাঙ্গেষ্বখিলেষ্বপি জানতোপি যতত্নস্য কিমেতন্মুনিসত্তম।
আচ্ছা, এখানে প্রচুর খাবার দোকান, চারিদিকে নাম্বার করে কারো যদি খিদে নিতে পায় কোনো অসুবিধা নেই, যেহেতু খাবার বিভিন্ন ভাজাভুজি, বিভিন্ন চা, মিষ্টি,
বয়ং চ নিকৃতঃ পুত্রৈর্দারৈর্ভৃত্যৈস্তথো যাচিতা স্বজনেন চ সন্ত্যক্তস্তেষু ভার্তি ততপ্যতি। এবমেষ তথাহং চ দ্বাবপত্যं চ দুঃখতো দৃষ্টদোষেপি বিষয়ে মমত্বা কৃষ্টমানসো
যাওয়ার সময় দেখে গেছিলাম যে হালুয়া পুরি তরকারি এখানে কি বলে এটাকে যেন, যেখানে খাওয়ায়
ভান্ডারা।
তৎকেঙ্গৈতন্মহাভাগ জন্মোহজনিনোরপি মমাস্য চ ভবত্যেষা বিবেকান্ধ্যস্য মূঢ়তা।
ভান্ডারা চলছে। হ্যাঁ, ভান্ডারা চলছে। তো হালুয়াটার দিকে না একটু ইচ্ছা ছিল, নজর ছিল। তো ফিরে এসে maachandi দর্শন করে ফিরে এসে হালুয়া পেয়েছি একদম গরম গরম।
ঋষিরুবাচ জ্ঞানমস্তি সমস্তস্য জন্তোর্বিষয়গোচরে বিষয়শ্চ মহাভাগ ইয়াতি
শুধুমাত্র হালুয়া নয়, সঙ্গে কিশমিশ আর ঘি তো আছে, আর বাদামও রয়েছে দেখতে পাচ্ছি।
আচ্ছা,
আর ঘিয়ের সুন্দর
চৈবং পৃথক পৃথক
এখন তাহলে হালুয়া খাবে, হালুয়া
ঘিয়ের স্মেলটাও আসছে ভালো।
দিবান্ধাः প্রাণিনা কেচিত্রত্রা বন্ধাস্তথা পরে কেচিদ্দিবা তথা রাত্রৌ
আচ্ছা, দেখা যাক কেমন হয়। একটু খেয়ে দেখো না,
গরম তো এমনি খাচ্ছি, হ্যাঁ হাত দিচ্ছি না।
প্রাণিলস্থূলদৃষ্টয়ः। জ্ঞানিনো মনুজা সত্যং
হুম,
ভালো।
কিন্তু তেন হি কেবলম যতো হি জ্ঞানিনঃ সর্বে পশুপক্ষিমৃগাদয়ः ज्ञानं च तन मनुष्याणां
বেশ ভালো। বাড়িতেও কোনোদিন এই এই টেস্ট আসবে না।
নামার সময় দুপাশে অসংখ্য দোকান দেখলাম,
यत्तेषां मृगपक्षिणां मनुष्याणां च तेषां तुल्यमन्न ततो भयो।
কিন্তু ট্যুরিস্ট দেখলেই দাম অত্যন্ত বাড়িয়ে বলে।
ज्ञानेपि सति पश्येतान् पतगञ्च वचञ्चुषु कन मोक्षधृतान् मोहात् पीड्यमानानपि क्षुधा। मानुषा मनुज व्याघ्र साभिलाषा सुतान् प्रति लोभात् प्रत्युपकाराय नन्येत किं न पश्यसि। तथापि ममतावर्ते मोहगर्ति निपातिता महामाया प्रभावेन संसार स्थितिकारिणा तन्नत्र विस्मयः कर्यो যোগনিদ্রা জগৎপতে মহামায়া হরিশ্চত্তয়া সম্ভূয়তে জগৎ জ্ঞানিনামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলদাকৃষ্ণ মোহায় মহামায়া প্রযচ্ছতি।
প্রসঙ্গত বলে রাখি, মন্দিরের দর্শনের সময় মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে বেলা বারোটা অবধি, আবার দুপুর দুটো থেকে রাত আটটা অবধি। arati হয় খুব ভোরে সাড়ে পাঁচটায় এবং সন্ধেবেলায় arati হয় সাতটার সময়।
ত্বয়া বিসৃজ্যতে বিশ্বং জগদেতচ্চরাচরম সৈষা প্রসন্না বরদানেন ভবতি মুক্তয়ে। সা বিদ্যা পরমা মুক্তির হেতুভূতা সনাতনী সংসারবন্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরীশ্বরী। রাজোবাচ ভগবন কাহিষা দেবী মহামায়েতি ইয়ং ভবান ব্রবীতি কথমুৎপন্ন সা কর্মাস্যাশ্চ কিং দ্বিজ। যৎস্বভাবা চ সা দেবী যৎস্বরূপা যদুদ্ভবা তৎসর্বং সতুমিচ্ছামি ত্বত্তু ব্রহ্মবিদং বর। ঋষিরুবাচ নিত্যৈব সা জগন্মূর্তিস্তয়া সর্বমিদং ততম তথাপি তৎসমুৎপত্তির্বহুধা শ্রূয়তাং মম। দেবানাং কার্যসিদ্ধ্যর্থম আবির্ভবতি সা যদা উৎপন্নেতি তদা লোকে সা নিত্যপ্যভিধীয়তে। যোগনিদ্রাং যদা বিষ্ণুর্জগত্যেকার্ণবীকৃতে আস্তি যশমভজत् কল্পন্তে ভগবান প্রভুঃ।
তোলা বারণ, তাই ভিডিও কিছু করা যায়নি।
তদা দ্বাবৎসরো ঘোরো বিখ্যাতো মধুকৈটভো বিষ্ণুকর্ণমদদ্ভূতো হন্তুং ব্রহ্মাণমুদ্যতো।
ক্যামেরা বার করতেই তো পিছনে মাইক নিয়ে এসে চেল্লাচ্ছে, ভিডিও করনা মানা হ্যায়, মানা হে, মানা হে, মানা হে। এবার আস্তে আস্তে নামছি, নামতে নামতে দেখছি চারপাশে প্রচুর মার্কেটের জিনিসপত্র, সবই কিনতে ইচ্ছে করছে, কিন্তু সব কেনা তো সম্ভব নয়, কারণ এখানে দাম অনেক বেশি।
সনাভিকমলে বিষ্ণু স্থিতো ব্রহ্মা প্রজাপতি দৃष्ट्বা তামসুরো চক্রো প্রসুপ্তং চ জনার্দনম তুष्ट्বাবযোগনিদ্রাং তামেকাগ্রহৃদয় স্থিতঃ
এর থেকে haridwar এ এগুলোতে দাম কম।
আমি একটা কথা বলবো, এখানে
বিবোধনার্থায় হরের্হরি নেত্রকৃতায় বিশ্বেশ্বরীং জগদ্ধাত্রীং স্থিতিসংহারকারিণীं নিদ্রাং ভগবতীং বিষ্ণুরূপেলক তেজসঃ প্রভু।
এখানে একশো টাকা এদের দোকানদারদের কাছে দশ কুড়ি টাকার মতো। আর সেকেন্ডলি হচ্ছে
ব্রহ্মোবাচ ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বসৎকার স্বরাত্মিকা ত্রিধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়াং চর্য বিশেষতঃ ত্বমেব সার্বস্বামিতি ত্বং দেবী জগতীপরা ত্বয়ৈব ধার্যতে সর্বं ত্বয়ৈব তৎসৃজ্যতে জগৎ ত্বয়ৈতৎ মান্যতে দেবী নমস্যন্তে চ সর্বদা।
মা চণ্ডীর ফটো তুলতে দেয় না, ওরা ছড়াতে দেবে না বলে অনেক মানুষই তো আছে যারা আসতে পারে না এখানে, যাদের হাঁটুর প্রবলেম আছে, তো ওই জন্য ফটো তোলাটা উচিত, তারা দেখতে পাবে তাহলে।
সৃষ্টো সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা
এবার আর ভয়
কেন রে এবার আর ভয় নেই কেন?
সংহৃতিরূপা তে জগতোস্য জগন্ময়। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি
পরে উঠছে সব হিন্দিতে, কি জ্বালা, মানুষ কি হিন্দিতে তো
কি হলো, ভয় নেই?
মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী।
না।
প্রকৃতিস্থঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং শ্রী স্বমীশ্বরী ত্বং রি স্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা
প্রকৃতি কত শান্ত দেখেছিস? যত আওয়াজ আমরাই করি মানুষেরা,
এবং কত বিস্তার,
তুষ্টি স্ত্বং শান্তি শান্তিরেব চ।
গাছ
খड्गिनी শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা
ওই জন্য তো মানুষের আওয়াজ বেশি।
ফাঁকা ঢোল বাজে বেশি না।
শঙ্খিনী চাপি নিবাণ প্রসন্নি পরিঘায়ুধা সৌম্যা সংযতরা শেষা সৌম্যে বস্পতি সুন্দরী পরাপরণাং পরমা তমেব পরমেশ্বরী।
চলে এলাম।
यच्च किञ्चित् कचित् वस्तु शतशतवाखिलात्मिके तस्य सर्वस्य या शक्ति सा त्वं किं स्तूयसि तदा। यया त्वया जगत्स्रष्टा जगत्पातात्यो जगत् सोऽपि निद्रावशगनीत कस्त्वं स्तोतुमिहेश्वरः। विष्णु शरीरग्रहणम् अहम् ईशान एव च कारितस्त्यतोतस्त्वं कस्तोतुं शक्तिमान् भवेत्। सा त्वमित्थं प्रभावैषै भूतारे देवी संस्तुता।
সাহস করে নিচের দিকে তাকাতে।
मोह ऐतौ दुराधर्षावसुरौ मधुकैटभौ प्रबदं च जगत्स्वामी नियतामच्युतो लघु बोधश्च क्रियतामस्य हन्तुमेतौ महासुरौ। ऋषिरुवाच एवं स्तुता तदा देवी तामसी तन्त्रवेतसा।
এবার আর ভয় করছে না তো?
না
এবার সাহস এসে গেছে, সাহসের স্টক পুরো ফুল।
विष्णो प्रबोधनार्थाय नियन्तं मधुकैटभौ नेत्रस्य
ফ্যানটা চালানো।
আলাদা হচ্ছে
नासिका बाहु हृदयभ्यस्ततो रसः निर्गम्य दर्शने तस्थौ ब्रह्मणोऽव्यक्तजन्मनः।
হাইট হাইট ফ্লাকচুয়েশন হচ্ছে তো, কমছে আবার বাড়ছে আবার কমছে।
उत्तस्थौ च जगन्नाथ स्वया मुक्त जनार्दन।
তো উমনাতে উঠবে, হাইট দেয়,
एकर्णपेहि शयनत् ततः शब्ददृशे चतु मधुकैटभौ दुरात्मनावति वीर्य पराक्रमौ क्रोधरक्तक्षणाभक्तुं ब्रह्माणं जनितोद्यमौ समुत्थाय ततस्ताभ्यां निजुधे भगवान् हरि पञ्चवस्त्रसहस्राणि बाहुप्रारणो विभुः।
কান ফান কত কি যে বন্ধ হয়ে যায়। এ তো ছোট খেলা। আগের বার মনে হয় যেন বেশি টাইম লেগেছে, এবার কিরকম ফটফট হয়ে গেল।
तावप्रतिबलनुमत्तो महामाया विमोहितो
ভিড় ছিল তো খুব, এবার খুব ভিড়
হ্যাঁ
उक्तवन्तो
ছিল।
হুম,
बलसमत्तो प्रियतामिति केशवं।
কিছু মনে নেই।
भगवानुवाच भवितामद्य দুষ্টৌ মম বধ্যং ভাবতি কিমন্যেন
ভয় লাগছে নাকি? ওঠার সময় কিরম লেগেছিল আর নামার সময় কেমন লাগছে?
ওটার সময় খুব ভয় লেগেছিল।
বরেণাত্র এতাবদ্ধিবৃতং মম।
হ্যাঁ, নামার সময় লাগলো না?
না।
ঋষিরুবাচ বঞ্চিতাভ্যামিতি তদা সর্বমাপময়ং জগৎ বিলক্ষতভ্যং গদিতো ভগবান কমলেক্ষণা
এখন এই যে আমরা নেমে গেলাম, তাহলে এক্সপিরিয়েন্সটা তোমার ভালোই হলো, তাই তো? Okay, thank you.
এক্সিট গেটের পাশে গেম খেলার অনেক স্টল আছে।
কৃতোষস্তব যুদ্ধেন শ্রাঘ্যস্ত্বং আবং জহীন যত্তর্বি সলিলেন পরিপ্লুতা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ঋষিরুবাচ তথেতুক্ত্বা ভগবতা শঙ্খ।
Thank you.